যে ফুটপাতে, সেগুলো আস্তে আস্তে অনেকে দখল করে নিচ্ছে।
বিষয়টা আপনারা কিছু একটা উপায় করুন এবং মানুষ যেন চলতে পারে তার জন্য কিছু একটা ব্যবস্থা করুন।
এর ফলে
অর্থাৎ আমাদের যে হাঁটার যে জায়গাটা সেটা মুক্ত থাকা হোক, যাতে সাধারণ মানুষ সুন্দরভাবে হাঁটাহাঁটি করতে পারে, চলাচল।
ঝাঁ চকচকে রাস্তা, কিন্তু এই রাস্তার ফুটপাত এক পাশ থেকে হচ্ছে আর দখল হয়ে যাচ্ছে, এমনই অভিযোগ শহরের বিভিন্ন স্তরের মানুষজন।
তারা প্রতিবাদ জানিয়ে আমাদের স্থানীয় সংবাদ মাধ্যমকে কি প্রতিক্রিয়া জানিয়েছে, আসুন তাদের মুখ থেকেই শুনে নিই। রবীন্দ্র কর্মকারের সঙ্গে আমি মন্দিরা মাঝি, স্থানীয় সংবাদ।
আপনারা দেখেছেন যে বর্তমানে ঘাটাল পাঁশকুড়া সড়ক ফোর লেন ডিভাইডার দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে, বিশেষ করে আমাদের এই ঘাটাল পৌরসভা এলাকাটা। কিন্তু এই যে ডিভাইডার দিয়ে ফোর ফোর লেন যে রাস্তা হচ্ছে, তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে মানুষের সুবিধার জায়গায় মানুষের অসুবিধাই বেশি হচ্ছে। তার কারণ একটাই, এই ফুটপাত হতে না হতেই দেখা যাচ্ছে বিভিন্নভাবে ফুটপাতগুলো ব্লকেজ হয়ে যাচ্ছে। যেভাবে হোক দুর্ঘটনার যে সম্ভাবনাটা ঘাটাল পাঁশকুড়া সড়কে রয়েই যাচ্ছে।
ইদানিং দেখা যাচ্ছে ফুটপাতে এখন জবরদখল হয়ে যাচ্ছে, নানা রকম দোকান গুমটি দিয়ে আমাদের পথচারীদের খুবই অসুবিধে হচ্ছে যাতায়াতের জন্য। তো প্রশাসনকে একটা অনুরোধ করব, যেমন এই ফুটপাতটি জবরদখল যেমন না হয়, আমাদের সর্ব সর্বসাধারণ যে আমরা যাতায়াত করি রেগুলার এই ফুটপাত দিয়ে।
ঘাটালের রাস্তা বাইপাসের মতো হয়েছে, খুবই ভালো দেখতে, কিন্তু এই ফুটপাতটা খুবই জ্যাম থাকে। এই ফুটপাতটা যদি একটু পথচারীদের জন্য ফাঁকা থাকে, জ্যাম খালি থাকে, তাহলে যেতে সুবিধা হয় আর আমাদের জনসাধারণের জন্য একটু ভালো হয়।
ফুটপাতেরও কাজ চলছে, ফুটপাতটিও খুবই সুন্দর হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে আমরা এখানকার স্থানীয় ব্যবসায়ী কিছু লোকজন এর জন্য ফুটপাত দিনের বেলাতেই চুরি হয়ে যাচ্ছে। মানে দোকান বসছে, যান যান চলাচলের রাস্তা দিয়ে লোক পার্কিং করে দিয়ে চলে যাচ্ছে। এর জন্য আমরা চাই, আমরা স্থানীয় দোকানদার, আমরা চাই ফুটপাত যেন মানুষ চলাচল স্বচ্ছন্দে করতে পারে। এর জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং তার সঙ্গে অবশ্যই আকর্ষণ করছি যে সমস্ত পলিটিক্যাল লোকজনেরাও যেন দেখে।
ঘাটাল শহরে নতুন করে রাস্তা তৈরি হয়েছে, বেশ অনেকটা অংশেই কাজ হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং এটা সকলের জন্যই ভালো, কারণ এতে রাস্তাঘাট তৈরি হলে যোগাযোগ ব্যবস্থাও বাড়ে। কিন্তু সমস্যা হলো রাস্তার দুধারে আমরা দেখতে পাচ্ছি যে ফুটপাতে সেগুলো আস্তে আস্তে অনেকে দখল করে নিচ্ছে। এর ফলে যাতায়াতে একটা অসুবিধা তৈরি হচ্ছে এবং রাস্তাঘাটের যাতায়াতের অসুবিধার ফলে বিভিন্ন সময় দুর্ঘটনাও ঘটছে এবং তাতে অনেক মানুষের প্রাণহানিরও আশঙ্কা রয়েছে। তাই আমার মনে হয় যে ফুটপাতগুলো ফাঁকা রাখা উচিত এবং তাতে যাতে মানুষ যাতায়াত করতে পারে, অন্তত সাইকেল বা টোটো নিয়ে, সেগুলো লক্ষ্য রাখা উচিত এবং এতে মানুষের উপকারী হবে এবং তাতে দুর্ঘটনা অনেক কমবে এবং মানুষরা সুস্থভাবে রাস্তাতে যাতায়াত করতে পারবে।
গভর্নমেন্টের যে স্কিম, অর্থাৎ সাইডে যে ফুটপাথ, যেটা দিয়ে অন্যান্য ছোটোখাটো গাড়ি যাবে বা অন্যান্য টোটো যাবে বা সাধারণ মানুষ হাঁটাহাঁটি করবে, সেটা কিন্তু বর্তমানে দেখছি যে আস্তে আস্তে সংকুচিত হয়ে যাচ্ছে। কারণ সাইডে যে প্রতিপার্শ্বস্থ ব্যবসায়ী তা তারা আস্তে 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 জায়গাটা কিন্তু তারা অকুপাই করে নিচ্ছে। অর্থাৎ আমাদের যে হাঁটার যে জায়গাটা সেটা মুক্ত থাকা হোক, যাতে সাধারণ মানুষ সুন্দরভাবে হাঁটাহাঁটি করতে পারে, চলাচল করতে পারে। সেই ব্যাপারে আমরা কিন্তু প্রশাসনের আমরা দ্বারস্থ হব।
হ্যাঁ, আমাদের ঘাটাল পাঁশকুড়া যে রাস্তাটি খুব সুন্দর হয়েছে, দেখতেও ভালো হয়েছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে যেটা, ওই রাস্তার দুধারে যে জায়গাগুলো আছে সেগুলো সব ওই ছোটো ছোটো দোকানদানি যারা আছে তারা সব দখল করে নিচ্ছে। তার ফলে কী হচ্ছে না, মানুষের যাতায়াতের খুব অসুবিধে হচ্ছে। মোটর সাইকেল আরে সাইডে সাইডে রাখলে খুব অসুবিধে হচ্ছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে, দুর্ঘটনা তো হামেশাই ঘটছে। তাই ওইগুলো উন্মুক্ত হলে, ওইগুলো যদি খোলা থাকে সবথেকে এটা ভালো হয়।
জনসাধারণের জন্য যে ফুটপাতটা তৈরি হয়েছে, ওটা যদি আমরা চলাফেরা করতে না পারি তাহলে চলার কোনো কোনো কারণই হতে পারে না। জনসাধারণ যদি না ফুটপাতে চলতে পারে, ছোটো বাচ্চা এমনকি কাউ স্কুলে যাচ্ছে, কেউ ডিউটিতে যাচ্ছে, কোনো দিন কোনো মানুষ ফুটপাতে ঠিক মতো করে চলাফেরা করতে পারছে না, কারণ ফুটপাতেই সব গাড়ি এখন ফুটপাতেই চলাফেরা করে। তাই আমার রিকোয়েস্ট এইটুকু আমার তরফ থেকে যে আপনারা কিছু একটা ব্যবস্থা করুন এবং ফুটপাত যাতে সঠিকভাবে আমরা মানুষ চলাফেরা করতে পারে তার একটা ব্যবস্থা করুন।
আহ, আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষিত রাস্তা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। মাঝখানে দুটি মেন রাস্তা, দুদিকে ডিভাইডার আছে। তো এখনই আমরা দেখতে পাচ্ছি যে আহ, দুদিকে যে ডিভাইডার আছে, আহ, কিছু ব্যবসায়ী তাদের বিল্ডিং ম্যাটেরিয়ালসের যে ফুটপাথ, দু সাইডে যে সুন্দর ফুটপাথ হয়েছে, যেখানে শুধু লাইট ভেহিকেলস মানে যেমন আপনার বাইক, টোটো এগুলো চলুক ঠিক আছে, আহ, মানুষ যাতে খুব সাবধানে মানে চলাফেরা করতে পারে, অ্যাক্সিডেন্টের হাত থেকে আহ, বাঁচার জন্য দুদিকে ফুটপাথ সুন্দরই আছে।
ফুটপাত ফুটপাত ফুটপাত।
কিন্তু এখন থেকে আমরা দেখতে পাচ্ছি যে কিছু ব্যবসায়ী আহ, যারা বিল্ডিং ম্যাটেরিয়ালস রাস্তার উপরে রেখে দিচ্ছে এবং কিছু আহ, দোকান যারা ছিল সেগুলো ওই ফুটপাতের উপর উঠে বসছে। সেগুলো যাতে না হয় প্রশাসনের আহ, দৃষ্টি আকর্ষণ করছি।
আচ্ছা, এই ফুটপাত যদি দখল হয়ে যায় তো কেমন লাগবে আপনার?
না না, খুবই খারাপ। ফুটপাত দখল করা মানে খুবই খারাপ। এখান দিয়ে কোনো হালকা গাড়ি পাস করতে পারবে না, যানজট হবে, অসুবিধা হয়, প্রচুর পরিমাণে অসুবিধা হবে। ফুটপাত খালি রাখাই ভালো হবে। পথচারীরা যাবে বা টোটো চালকরা যাবে সাইড দিয়ে, সেটা সুবিধা হবে। কারণ বড় গাড়ি রাস্তা আলাদা, এই সাইড দিয়ে গেলে ছোটো ছোটো গাড়ি, হালকা গাড়ি গেলে খুব সুবিধা হয়।
সাইডে বাঁ সাইডে এবং ডান সাইড আছে ফুটপাথ, মানে টোটো মোটর সাইকেল যাওয়ার জন্য, এবং রাস্তার বীজখানে আছে ডিভাইডার করা আছে, ওগুলো বড় গাড়ি যাওয়ার জন্য, এবং তাতে দোকানদার যাতে না বসে, এই একটু রোডটা যেমন পরিষ্কার থাকে।